আজকে আমরা এসেছি গোপালগঞ্জ চন্দ্রদিঘলিয়া, এটা হচ্ছে মা কেয়ারিং মাদ্রাসা।
হুম।
টোটাল কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি খুবই কম খরচে, খুবই অল্প সময়ের মধ্যে। এগুলো কিন্তু সব মেশিন কাট, দেখেন এগুলো কিন্তু স্মুথ ফিনিশিং এবং এগুলো সব মেশিন কাট।
আচ্ছা আচ্ছা। মেশ
আমার পরে যাতে বাতাসটা প্রপারলি যেতে পারে এজন্য কিন্তু আমরা একটা করে এক ফিটের একটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি, যাতে মাটির উপর আছে ছয় ফিট, মাটির নিচে আছে পাঁচ ফিট, এগারো ফিটের পিলার আছে।
এগারো ফিট আছে। হুম।
দেখেন ইঞ্জিনিয়ার আছে, আমাদের এক্সপার্ট সুপারভাইজার আছে, সবাই কিন্তু এই এই কাজের সাথে আমাদের হেল্প করে এবং পুরো কাজটা কমপ্লিট করে দেয়।
হুম। আচ্ছা।
কি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের, এগুলো সম্পূর্ণ পাথরের।
হুম। পাথরে।
হ্যাঁ, আমরা এবার এটা একটা বাড়ি মেরে দেখবো যে এটা কতটা মজবুত।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আমি দেখেন
হে দেখেন ইট ভেঙে চুরমার, বা রেডিমেড বাউন্ডারি ওয়ালের কিন্তু কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না, দেখতে পাচ্ছেন গাইস।
দেখেন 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 রাইট, দেখেন ইট ভেঙে গেছে।
ওকে, তো ভাই এখন আসি এটার প্রাইস সম্পর্কে। এটার প্রাইস আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন?
আচ্ছা, এটা টোটাল উনিশশো স্কোয়ার ফিটের আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে মাসুদ কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে খুবই চমৎকার লাক্সারিয়াস ভাবে। আর আজকে আমরা চলে আসলাম হচ্ছে গোপালগঞ্জে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মাসুদ কর্পোরেশনের ওনার মাসুদ ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি গোপালগঞ্জ চন্দ্রদিঘলিয়া, এটা হচ্ছে মা কেয়ারিং মাদ্রাসা।
হুম।
এই মাদ্রাসায় আমরা এসেছি। এই মাদ্রাসা টোটাল কিন্তু আমরা একটা কাজ করে দিয়েছি খুবই কম খরচে, খুবই অল্প সময়ের মধ্যে একটা লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল আমরা করে দিয়েছি। সো এটা আমাদের একটা নতুন ডিজাইন আমরা ডেভেলপ করেছি।
হুম।
এই এই ডিজাইন কিন্তু খুবই আমাদের চমৎকার একটা ডিজাইন। এগুলো আপনি ক্লোজলি আসলে দেখতে পারবেন।
আচ্ছা
এগুলো কিন্তু সব মেশিন কাট, দেখেন এগুলো কিন্তু স্মুথ ফিনিশিং এবং এগুলো সব মেশিন কাট আমাদের, রাইট, মেশিন কাট।
আচ্ছা আচ্ছা। মেশিন কাট, হ্যাঁ।
সো এগুলো খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট।
আর উপরে তো আপনারা ভেন্টিলেশন সিস্টেম করে দিয়েছেন নাকি?
জি, আমরা এখানে দেখেন, এখানে বাচ্চারা মাঠে খেলাধুলো করবে, এজন্য বাউন্ডারি ওয়াল দেওয়ার পরে যাতে বাতাসটা প্রপারলি যেতে পারে এজন্য কিন্তু আমরা একটা করে এক ফিটের একটা ভেন্টিলেশন দিয়ে দিয়েছি, যাতে বাতাসটা প্রপারলি প্রজেক্টের ভিতরে যেতে পারে।
হুম। আচ্ছা, আপনারা শুরু থেকে যদি আপনাদের একটু বর্ণনা করতেন কিভাবে এই কাজটা করা হয়েছে।
আচ্ছা, ওকে। অনেকেই জিজ্ঞাসা করে যে এখানে মাটির নিচে কত ফিট যাচ্ছে, এটা ধাক্কা দিলে পড়ে যাবে কি না।
হুম।
আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন এটা এটা ধাক্কা দিলে তো পড়ে যাওয়ার কোনো অপশান নাই। এটা দেখেন আমরা মাটির নিচে গিয়েছি হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট।
চিন্তা করেন, একটা মানুষের হাইট কিন্তু পাঁচ ফিট হয়।
হুম।
আমাদের যে আরসিসি যে পোলটা আছে, আমরা একটা পোল বলি, পোলটা আন্ডার, এটা আমাদের এগারো ফিট আছে।
হুম। তার মানে এই পিলারের উচ্চতাটা কত, মানে টোটাল? এগারো ফিট আছে।
মাটির উপর আছে ছয় ফিট, মাটির নিচে আছে পাঁচ ফিট, এগারো ফিটের পিলার আছে।
হুম।
দেখেন আমরা প্রথম আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে আমরা প্রথম হোল্ড করে ফেলি।
আচ্ছা আচ্ছা। হুম।
হোল্ড করার পরে পিলারটা আমরা মাটির নিচে বসিয়ে দিয়েছি পাঁচ ফিট।
পাঁচ ফিট।
পাঁচ ফিট বসানোর পরে দেখেন পিলারগুলো কিন্তু ঢালাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো ঢালাই কিন্তু একদম টপ পর্যন্ত ঢালাই, প্রতিটা ঢালাই ঢালাই হয়ে যাওয়ার পরে দেন আমরা প্যারালালি একটার পরে একটা ওয়াল বসিয়ে সেট করে দিয়েছি।
ওকে। প্রতিটা সেম এরকম ঢালাই করা হয়েছে। আচ্ছা। ওকে। আর উপরে হচ্ছে আপনারা ক্যাপগুলো বসিয়ে দিয়েছেন নাকি?
এটা খুব জি, এখন উপরে আমরা দেখেন, উপরে আমরা কপিন দেন ক্যাপ বসিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ক্যাপের উপরে কিন্তু এলইডি লাইটগুলো সেট হবে।
আচ্ছা,
এটা কোনো চার্জ নাই, এটা আমরা টোটাল একটা প্যাকেজে আমরা করে দিই।
হুম,
এটা স্কোয়ার ফিট হিসেবে আমরা সেল করি, এটা
তার মানে হচ্ছে গ্রেড বিম থেকে একেবারে কমপ্লিট পর্যন্ত টোটালি স্কোয়ার ফিটে হয়।
স্কোয়ার ফিটের মধ্যে, রাইট।
আচ্ছা, তো আপনাদের মানে আপনাদের যে রেডিমেড বাউন্ডারি ওয়াল করার সিস্টেমটা কি আসলে?
আচ্ছা, আমাদের সিস্টেমটা হচ্ছে আপনারা যারা ক্লায়েন্ট, যারা সময় পায় না, দেশের বাইরে থাকে অথবা বিভিন্ন জব, চাকরি, বিজনেস করে, এত সময় পায় না, এই জন্য সেই সেই জন্য কিন্তু আমরা টোটাল কাজটা কমপ্লিট করে দিয়ে থাকি।
হুম
আমাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে, আমাদের যে সিভিলের ইঞ্জিনিয়ার আছে, আমাদের এক্সপার্ট সুপারভাইজার আছে, সবাই কিন্তু এই এই কাজের সাথে আমাদের হেল্প করে এবং পুরো কাজটা কমপ্লিট করে দেয়।
হুম হুম আচ্ছা,
সো আপনারা আমাদেরকে ল্যান্ড বুঝিয়ে দিবেন, ল্যান্ড বুঝিয়ে দেওয়ার পরে এই কাজটা আমরা টোটাল কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিব।
অনেকেই আসলে প্রশ্ন করে যে এগুলার ম্যাটেরিয়ালস কি?
আচ্ছা, হ্যাঁ, অনেকে কোশ্চেন করে যে এটা কি প্লাস্টিক কিনা বা এটা ম্যাটেরিয়ালস কি।
হুম,
দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের, এগুলো সম্পূর্ণ পাথরের।
পাথরে।
হ্যাঁ, এটা পাথর, বালু, কেমিক্যাল, কালার মিক্স করে দেন অটোমেটিক মেশিন, অটোমেটিক মেশিনে কিন্তু আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত।
ইটের থেকে আড়াই গুণ মজবুত।
জি, ইটের থেকে আড়াই গুণ মজবুত। একটা ইট যেখানে বারো থেকে চোদ্দোশো পিএসআই লোড নিতে পারে, সেখানে আমাদের এই লাক্সারিয়াস বাউন্ডারি ওয়াল তিন হাজার পিএসআই লোড নিতে পারে।
হুম হুম,
এটা আমাদের বুয়েট। অনেকেই তো জানতে চায় এটা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী। দেখেন, এখানে কিন্তু আমাদের একটা কাটা টুকরা আছে, আমাদের সেটিংয়ের সময় আমরা গ্রাইন্ডিং দিয়ে কেটে দিয়েছি। হ্যাঁ, আমরা এবার এটা একটা বাড়ি মেরে দেখবো যে এটা কতটা মজবুত। হ্যাঁ, এটা কিন্তু হ্যাভি ওয়েট। হ্যাঁ, এখন দেখেন, এটা আমি একটা ফ্রেশ ইট নিচ্ছি, একদম দেখেন, আপনারা একটু দেখেন, অনেকে বলবে যে না ইটটা ভাঙা ছিল বা এটা এক এক নম্বর ইট কিন্তু, হ্যাঁ, মেশিন কাট এক নম্বর ইট। হ্যাঁ, এখন আমি এটা দেখেন, আপনারা একটু সরে যান, দেখেন এটা কিন্তু আমি দেখেন
ইট ভেঙে গেছে তবু, ইট ভেঙে গেছে তারও কিন্তু রেডিমেড বাউন্ডারি ওয়াল কিছু হয়নি।
দেখেন
হ্যাঁ, আচ্ছা,
দেখেন ইট আমি আবার দিব, আবার আবার আবার
হে দেখেন ইট ভেঙে চুরমার, বাট রেডিমেড বাউন্ডারি ওয়ালের কিন্তু কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি হয় না, দেখতে পাচ্ছেন গাইস।
দেখেন দেখেন দেখেন, রাইট, দেখেন ইট ভেঙে গেছে।
হুম,
আপনি এখানে তাকান, একটু পরিমাণ চুল পরিমাণ কোনো ক্ষতি হয়েছে আমার ওয়ালের? ইট দেখেন, এই এক নম্বর ইট ভেঙে গেছে।
আচ্ছা
সো সো আমরা অলওয়েজ বলি এই জন্য যে এগুলো হচ্ছে ইটের থেকে আড়াই গুণ মজবুত। এটা আমাদের বুয়েট টেস্ট, এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিনে তৈরি করা হয়। সো এটা হচ্ছে প্রমাণ। সো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, মাসুদ কর্পোরেশনের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনবেন এবং ভালো মানের প্রোডাক্ট কিনবেন।
ভাইয়া, রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আপনারা আর কি কি প্রোডাক্টস নিয়ে কাজ করছেন?
আচ্ছা, রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আমরা লাক্সারিয়াস রেডিমেড হাউস আমরা সারা বাংলাদেশে করতেছি এবং আমাদের কিন্তু তিরিশটার অধিক ডিজাইনে পার্কিং এবং পেভমেন্ট টাইলস আছে, যে টাইলসগুলো ইউরোপ আমেরিকাতে পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা অলরেডি লঞ্চ করেছি।
হুম
খুবই খুবই লাক্সারিয়াস পার্কিং টাইলস।
হুম
সো এগুলো আমাদের হ্যাঁ, ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা দিয়ে দিব।
ওকে, তাছাড়া রেডিমেড বাউন্ডারি ওয়ালের কি কি ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের ডিজাইনগুলো প্রায় আমাদের নয়টা ডিজাইন অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ,
যদি যারা বাংলো বাড়ি, কবরস্থান, ঈদগাহ মাঠ ঘিরতে চায়, সেটা একটা ভেন্টিলেশন বাউন্ডারি ওয়াল আমরা ডেভেলপ করেছি, খুবই চমৎকার।
আচ্ছা,
এটার ভিডিও সামনে আসতেছে, অলরেডি একটা প্রজেক্ট ডান হয়েছে, ওটার ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ।
হুম
আর সেকেন্ড হচ্ছে সলিডের মধ্যে, সলিডের ভিতরে এই ডিজাইনের ভিতরে আছে আমাদের তিনটা ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, আমাদের একটা ঢেউ ডিজাইন আছে, মনে হবে অনেকটা বাংলা লিঙ্কের ঢেউয়ের টাইপের মতো, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে আমাদের ব্রিক্স টেক্সচার, ওয়েব টেক্সচার এবং ভেন্টিলেশনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে এবং এগুলো কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম কি কি কালার আছে?
যেমন অনেক আমাদের কালারগুলো আছে রেড, ইয়েলো, গ্রিন, গ্রে এবং হোয়াইট, পাঁচটা কালার নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা এই পাঁচটা কালারের মধ্যে যে কোনো কালার চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা কি শুধু প্রোডাক্ট সেল করেন নাকি পুরো কাজের দায়িত্ব নিয়ে থাকেন?
না, আমরা সম্পূর্ণ টোটাল কাজ আমার এক্সপার্ট টিম দিয়ে আমরা ফিটিং ফিক্সিং করে ক্লায়েন্টদেরকে ফিনিশিং দিয়ে আমরা হ্যান্ড ওভার করে দিই।
আচ্ছা আচ্ছা, তাছাড়া হচ্ছে আপনাদের বিভিন্ন টিম ওয়ার্ক কে আছে, টিম ওয়ার্কের মাধ্যমে কি কাজ করা হয় না?
আমাদের এক্সপার্ট টিম আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, সবাই এসে এই যে প্রথমে আপনাদের ল্যান্ডটা সার্ভে করবে, অবজারভেশন করবে, এরপরে কিভাবে কাজ করলে ভালো হয় সেটার পরামর্শ আমরা আপনাদের দিব এবং ওই অনুযায়ী আমরা কাজ করব।
হুম আচ্ছা, আমরা অনেক জেলাতে দেখি যে রেডিমেড বাউন্ডারি ওয়াল হচ্ছে পুকুরের সাইডে করা হয়, তো সেক্ষেত্রে কি আপনাদের কোনো সুবিধা রয়েছে এখন?
জি রাইট, অনেকে যে মাটির পাড় ভেঙে যায় ওটা আমরা রিটেনিং ওয়াল বলি।
হ্যাঁ হ্যাঁ, রিটার্নিং ওয়াল।
এটা খুবই কম খরচে এবং খুবই মজবুতে আমরা রিটেনিং ওয়ালটা করে করে থাকি।
আচ্ছা,
সো রিটেনিং ওয়ালের ভিডিও পাবেন মাসুদ কর্পোরেশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, আপনার ওখান থেকেও দেখতে পারবেন যে খুবই সুন্দরভাবে আমরা রিটেনিং ওয়ালটা করতেছি।
হুম ওকে, তো ভাই এখন আসি এটার প্রাইস সম্পর্কে। এটার প্রাইস আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন?
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট। যেমন আমরা কলামটা দিচ্ছি, কলাম, ওয়াল, উপরের ভেন্টিলেশন, কপিন, ক্যাপ সব কিছু মিলে স্কোয়ার ফিট হিসাবে। সো স্কোয়ার ফিট হিসাবে রেটটা জানতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, বেসিক্যালি যে ডিজাইনটা রেডিমেড বাউন্ডারি ওয়াল আপনারা করে থাকেন, এটা তো একেবারে টোটালি একেবারে নতুন কাল নতুন মানে ডিজাইন নাকি?
জি, এটা আমাদের একদম নতুন আমরা ডেভেলপ করেছি।
যেমন আমরা দেখেছি হচ্ছে ইউরোপ আমেরিকাতে যে ডিজাইনগুলো চলে পপুলার, সেগুলো কিন্তু এখন বাংলাদেশেই পাবেন খুবই রিজনেবল প্রাইসে বা স্বল্প মূল্যে।
জি
হ্যাঁ, তো আপনারা যদি এগুলা কিন্তু নিতে চান তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করতে হবে। তাছাড়া মাসুদ ভাইয়ের যে ফেসবুক পেজ আছে ওখানে আপনারা চাইলে দেখতে পারেন।
জি জি আমাদের আমরা একটু বলে রাখি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মাসুদ কর্পোরেশন লিখে সার্চ দিলে চলে আসবে এবং আমাদের website W W dot Masud corporation limited dot com এ সার্চ দিলে আপনারা ওখানে সম্পূর্ণ পেয়ে যাবেন।
হুম
আপনারা একটু সামনে আসেন।
ভাই, আপনাদের অফিস টাইমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আচ্ছা হ্যাঁ, অনেকেই কল দেয় রাত বারোটা একটা দুইটার সময়।
হুম
আমাদের অফিস টাইমটা প্লিজ আপনারা আমাদের অফিস টাইমে কল দিলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে।
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আমাদের অফিস টাইমটা সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এই ছয়টা পর্যন্ত এই সময়ের মধ্যে বাংলাদেশ সময় এই সময়ের মধ্যে আপনারা কল দিবেন, যোগাযোগ করবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, আমাদের প্রতিনিধি অফিস টাইমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে।
সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত।
যে এই সাইডে একটু আসেন, আমি দেখাই।
হুম
এটা কিন্তু খুবই সুন্দরভাবে করে দিয়েছি একদম শেষ পর্যন্ত।
আচ্ছা,
দেখেন একেবারে এখান থেকে শুরু করে একদম
মানে এটা টোটাল বাউন্ডারি যে করেছেন, এই টোটালটা কত স্কোয়ার ফিট?
এটা টোটাল উনিশশো স্কোয়ার ফিটের আমরা কাজ করেছি।
মানে এই বাউন্ডারি ওয়ালটা টোটাল হচ্ছে উনিশশো স্কোয়ার ফিট।
জি, উনিশশো স্কোয়ার ফিট।
বেসিক্যালি একটা মাদ্রাসার সাইডে কিন্তু এই বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে।
জি জি জি।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। যাওয়ার আগে মাসুদ ভাই আপনাদের শপের অ্যাড্রেস বা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা যদি ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, আমাদের দুইটা factory, factory one Dhaka Dhaka Purbachal তিনশো ফিট এবং ফ্যাক্টরি টু যশোর কেশবপুর উপজেলা।
হুম হুম আচ্ছা,
আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসুন, প্রোডাক্ট ফিজিক্যালি দেখুন, দেন পারচেস করুন।
হুম আর তাছাড়া আপনাদের কোন কোন জেলায় এখন ডিলারশিপ রয়েছে?
আমাদের সারা বাংলাদেশে ডিলারশিপ আছে এবং আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি।
হুম হুম
আপনারা যদি কেউ ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, আমার যারা ভিউয়ার্স আছে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টসগুলো অর্ডার করবে, সেক্ষেত্রে কিভাবে করতে পারে?
সরাসরি আমাদের ডিসক্রাইবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইটের সাথে যোগাযোগ করবেন।
ওকে, তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আমরা যে উনিশশো স্কোয়ার ফিট কাজ করেছি, আমরা একটু যে মা কেয়ারিং দাখিল মাদ্রাসার আমরা ভিতরে প্রবেশ করতেছি।
হ্যাঁ, একটু ভিতরে চলে আসি। হুম, দেখতে পাচ্ছেন,
দেখেন এটা বিশাল এরিয়া, কিন্তু খুবই চমৎকার এবং বিশাল এরিয়া দিয়ে আমরা কিন্তু করে দিয়েছি।
হুম, বিশাল এরিয়া জুড়ে করা হয়েছে। মাদ্রাসাটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখুন, মানে পুরো এরিয়াটাতেই মানে এই রেডিমেড বাউন্ডারি ওয়ালটা করা হয়েছে।
জি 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 করে দিয়েছি।